শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া রাফিউ এটি পাঠ করবেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে। আপনার যদি জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নেয় সেগুলো আপনার কাছে ফিরিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো মিটিয়ে দেওয়া, শত্রুকে চিরতরের মতো ধ্বংস করে দেওয়া এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনি ইয়া রাফিউ পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেয়। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার শত্রু আমার প্রতি অনেক অত্যাচার করে, অনেক জুলুম করে। অনেকজন কমেন্ট করেছেন হুজুর আমার শত্রু আমার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিয়েছে। অনেকজন কমেন্ট করে হুজুর আমার শত্রু আমাকে কুফরি ব্ল্যাক ম্যাজিক করতেই থাকে। আবার কিছুজন কমেন্ট করেছেন হুজুর আমি শত্রুর জ্বালা যন্ত্রণায় থাকতেই পারছি না, এত শত্রুর অত্যাচার, আমাকে এই পৃথিবীতে থাকতেই ভালো লাগে না। এরকমভাবে অনেক ভাই বা অনেক আপু আমাকে ফোন দিয়েছেন বা আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তো তার জন্য আমি বলবো আপনার গোপন শত্রু, প্রকাশ্য শত্রু, আপনার প্রত্যেক শত্রু, আপনার আপনার সঙ্গে যারাই শত্রুতামি করে তারাই বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। আপনাকে নাম দেওয়া লাগবে না, আপনাকে ফটো দেওয়া লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনার শত্রু যেখানেই থাকুক না কেন, আপনি শুধু কেবলমাত্র আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ঘরের মধ্যে বসে বসে পড়বেন, আপনার শত্রু যেখানেই থাকুক সেখানেই সে ধ্বংস হতে থাকবে, আপনার শত্রু সেখানেই জ্বলে পুড়ে জ্বলতে পুড়তে থাকবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে সাদকা করতে হবে। এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে আপনি যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সাদকা করবেন এই আমলের নিয়ত করে। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে যতটুকু পারবেন আপনি সাদকা করে দেবেন। আপনার সাদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনি যে কোনো দিন থেকে এই আমলটি শুরু করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার সাদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, তাহলে যে কোনো দিন এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর, এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে আপনি কেবলমাত্র এক হাজার বার, অনলি ওয়ান থাউজেন্ড, কেবলমাত্র এক হাজার বার আপনি ইয়া রাফিউ, আল্লাহ তাবারক তাআলার এটা একটা গুণবাচক নাম, আপনি শুধু এক হাজার বার ইয়া রাফিউ পড়বেন। দরুদ পড়া লাগবে না, কোনো কিছু পড়া লাগবে না, অনলি ইয়া রাফিউ, কেবলমাত্র ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ এক হাজার বার পড়বেন। এক হাজার বার পড়া হয়ে গেলে আপনি দুটা হাত তুলবেন, আল্লাহ তাবারক তাআলার দরবারে দুখানা হাত তুলে আর্জ করবেন, আল্লাহ গো, আমার যারা গোপন প্রকাশ্য যারাই আমার শত্রু রয়েছে মওলা, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদের থেকে আমাকে রিহাই দাও, তাদের থেকে আমাকে হেফাজত করো, তাদেরকে চিরতরের মতো ধ্বংস করে দাও, তাদেরকে তুমি বরবাদ করে দাও মওলা। তোমার গুণবাচক নামের ওসিলাতে মওলা আমাকে শত্রুর থেকে রিহাই দাও, আমাকে শত্রুর থেকে হেফাজতে রাখো, আমার সঙ্গে যারা শত্রুতামি করছে তাদেরকে তুমি মওলা ধ্বংস করে দাও, তাদেরকে তুমি মওলা বরবাদ করে দাও। এভাবে আপনি দোয়া করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনার শত্রুকে শায়েস্তা করে দেবে। আপনার শত্রু যতই দূরে থাকুক না কেন, আপনার শত্রু যেই কান্ট্রিতে থাকুক না কেন, আর আপনি যেখানেই থাকুন না কেন, আমল করলে আপনার শত্রু যতই দূরে থাকুক না কেন, সে জ্বলতে পুড়তেই থাকবে, সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, আপনাকে কুফরি ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা বন্ধ করে দেবে। আপনার জমিন জায়দাদ যদি জোর জবরদস্তি দখল করে নেয়, সেগুলো আপনার আমানত আপনার কাছে ফিরিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা কতদিন করবেন? অনেকজন আবার প্রশ্ন করতে পারে, এই আমলটা কতদিন করবেন? এই আমলটা আপনি এগারো দিন করবেন। এগারো দিনের মধ্যে আপনার শত্রুর যদি কোনো ভালো খবর না পান, আপনার শত্রু যদি শায়েস্তা না হয়, তাহলে আপনি একুশ দিন করবেন। একুশ দিনেও যদি না হয় তাহলে আপনি একচল্লিশ দিন করবেন। একচল্লিশ দিনেও যদি আপনি সম্পূর্ণ আপনার শত্রুর কোনো কিছু না হয় তাহলে আপনি সত্তর দিন করবেন। ইনশাআল্লাহ তাআলা এই সত্তর দিনের মধ্যে মধ্যে সে শত্রু যতই দূরে থাকুক আর যতই বড় জাদুঘর হোক না কেন, আপনার শত্রু সে ধ্বংস হয়ে যাবে, সে বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া রাফিও লিখে দিবেন। যে ভাষায় পারবেন আপনি ইয়া রাফিও লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। তাহলে আপনাকে নতুন করে এজাজত নিতে হবে না যে আমি এজাজত দিলে আপনি করবেন, এমনটা না। আপনি যদি এই আমলটি করতে চান কমেন্ট সেকশনে যে ভাষায় পারবেন ইয়া রাফিও লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, যেনারা এই ভিডিওটি দেখছেন সবাইকেই, সকলকেই আমি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে এজাজত দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে করবেন, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। আপনার শত্রুর যা অবস্থা হবে আপনি নিজেই অবাক ও আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিওগুলি দেখার জন্য। আর যেনারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন বা যে অলরেডি যেনারা আমার সাবস্ক্রাইবার, তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।